একদম ফার্স্ট বাংলাদেশে আমরা নিয়ে আসছি ভিভোর ভি সিক্সটি, হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আনঅফিসিয়ালি, এবং হচ্ছে এটা ব্যাটারি হচ্ছে ছয় হাজার এমএএইচ, এবং এটা কিন্তু প্রসেসর ইউজ করছে Snapdragon seven S gen four. আগুন প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার দুইশো নব্বই টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে মারাত্মক একটা ডিভাইস এবং মার্কেটের কাঁপানো একটা ডিভাইস, ঠিক আছে। তো অনার টু হান্ড্রেড আপনি পেয়ে যাচ্ছেন। এই ফোনটা হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ battery, Snapdragon eight S gen four দেওয়া এবং মেটাল ফ্রেম, গ্লাস বডি, ধামাকা প্রাইস এগারো হাজার তিনশো টাকায় চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, জি ফোরটি ফাইভটা, এটাও কিন্তু আরও আগুন প্রাইস। আপনার হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Snapdragon eight gen three দেওয়া এই ফোনটাতে, এবং এটা কিন্তু বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মেটাল ফ্রেম, ছোটোর মধ্যে সেরা গেমিং ডিভাইস, সুপার সেরা প্রাইস পাচ্ছেন Note fourteen Pro five G এবং হচ্ছে মার্কেটের সেরা প্রাইস। এবং নিও টেন, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি দেওয়া, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, চাইনিজ ভার্সন, কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কম বাজেটের মধ্যে কার্ভ পাচ্ছেন। ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, আপনার আস্থার জায়গা এবং আপনার নির্ভরতার জায়গা একমাত্র আমরাই দিতে পারবো, কারণ আমরা হচ্ছে বলে দিই, আপনার চোখ বুজে নিজেদের আসবেন, আপনার ঠকাইতে বসে নাই, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিস দেওয়ার জন্য বসছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বসুন্ধরা সিটিতে দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও কিন্তু একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি শপ রাকিব ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টু তে শপ নাম্বার সতেরো। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় যেন পেয়ে যাবেন রাকিব ভাইকে। মূলত রাকিব ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট পেতে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে রাকিব ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। রাকিব ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার সতেরো। আমাদের কাছে আসলে সব ধরনের official, unofficial, brand new intact ডিভাইসগুলো পেয়ে যাবেন। থাকছে মার্কেটের সবচেয়ে ধামাকা প্রাইস। আজকের ভিডিওতে স্পেশালি থাকবে কিন্তু সকল ফোনে সুপার সুপার ধামাকা প্রাইস। সবাই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, থাকবে best price, best product, best service, ঠিক আছে। এখানে আছে মটোরোলার জি জিরো ফাইভ, হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি এই প্রথম দিচ্ছি ধামাকা প্রাইস এগারো হাজার তিনশো টাকায়, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, পাঁচশো ক্যামেরা। এই ফোনটা কিন্তু ছিল এগারো হাজার আটশো টাকা প্রিভিয়াস প্রাইস, বর্তমানে পাচ্ছেন মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস এগারো হাজার তিনশো টাকায়, ঠিক আছে। জি জিরো ফাইভ চার চৌষট্টি কম বাজেটের মধ্যে সেরা একটা ফোন। যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন মোটরোলার জি ফোরটি ফাইভটা, এটাও কিন্তু আরও আগুন প্রাইস। আপনার হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Snapdragon six S gen three processor, দাম দিচ্ছি আট একশো আঠাশ মাত্র আপনাদেরকে প্রাইস হচ্ছে সতেরো হাজার তিনশো টাকা। মার্কেটের সেরা প্রাইস দিচ্ছি মাত্র ধামাকা প্রাইস সতেরো হাজার তিনশো টাকা পাচ্ছেন আট একশো আঠাশ জি ফর্টি ফাইভটা, ঠিক আছে। এবং এরপর আপনি পেয়ে যাচ্ছেন মোটরোলার জি এইটটি ফাইভটা, এটা হচ্ছে আট একশো আঠাশ, এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কম বাজেটের মধ্যে কার্ভ পাচ্ছেন আবার ইন ডিসপ্লে পাচ্ছেন। এটা হচ্ছে Snapdragon six S gen three processor, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, দাম হচ্ছে ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার আটশো টাকা। আপনার হচ্ছে গ্রিন, মেজেন্ডা এবং হচ্ছে মাঝে মধ্যে ব্লু পাওয়া যাচ্ছে, সব কালার অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ চলে আসবেন বেসমেন্ট টু শপ নম্বর সতেরো, মার্কেট কাঁপানো প্রাইস নেওয়ার জন্য। যাই হোক, এবার আপনি পেয়ে যাচ্ছেন মোটরোলা জি নাইনটি সিক্স, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আড়াইশ হাজার চারশো টাকা, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। এবং আপনি যদি আট একশো আঠাশ নেন দাম হচ্ছে পঁচিশ হাজার আটশো টাকা। এটা হচ্ছে জি নাইনটি সিক্স, এই ফোনটা হচ্ছে Snapdragon seven S gen two processor এবং একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেট, সোনির ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি। যারা ফিফটি ফিউশন কেনার মতো বাজেট নাই, তারা ওই একই ফোন চাচ্ছেন কমে, তারা এই ফোনটা দেখতে পারেন। এটা কিন্তু Snapdragon seven S gen two processor এবং হচ্ছে curve display, in display fingerprint এবং দামও কিন্তু অনেক কম। আরেকটা ফোন করছে বর্তমানে মার্কেটের মধ্যে সেরা ডিভাইস, এটা হচ্ছে জি এইটটি সিক্সটা, অল্প বাজেটের মধ্যে স্লিম এবং হচ্ছে কি flat display phone, flat display phone. যারা কার্ভ পছন্দ করেন না তারা এটা দেখতে পারেন জি এইটটি সিক্স পাওয়ারটা। এই ফোনটা কিন্তু খুব ভালো করছে, এটা হচ্ছে আট জিবি একশো আট জিবি, দাম হচ্ছে পঁচিশ হাজার আটশো টাকা, ঠিক আছে। এবং আট জিবি ছাপ্পান্ন জিবি আছে ছাব্বিশ হাজার নয়শো নব্বই, সাতাশ হাজার টাকার দাম। তারপর হচ্ছে পেয়ে যাচ্ছেন মটোরোলার fifty fusion, old is gold বা একটা লিজেন্ডারি ডিভাইস বলতে পারেন। ফিফটি ফিউশন এটা হচ্ছে আট জিবি একশো আট জিবি হয়, ধামাকা প্রাইস ফরেস্ট গ্রিন কালার মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। এবং এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি হয়, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র তিরিশ হাজার তিনশো টাকা। এটা হচ্ছে ফিফটি ফিউশন। তো ফিফটি ফিউশন হচ্ছে আপনার Snapdragon seven S gen two processor এবং একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশের curve display, in display fingerprint, সব দিক থেকে মানে ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, তারপর প্রসেসর বলেন এবং হচ্ছে প্রাইস বলেন, সব দিক থেকে এই ফোনটা সেরা একটা ফোন। আপনারা এই ফোনটা নিতে পারেন, আমি সাজেস্ট করি এই ফোনটা নেওয়ার জন্য, যে ভালো ক্যামেরা, ভালো প্রসেসর, ভালো ডিসপ্লে, ভালো প্রাইস, সব দিক থেকে বর্তমানে এটা বেস্ট আছে, আর এটা নিতে পারেন। পাশাপাশি এটার পরপরই আপনি পেয়ে যাচ্ছেন মোটরোলার সিক্সটি ফিউশনটা, সিক্সটি ফিউশন এটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, গ্রিন কালার হবে, ব্লু কালার হবে, একত্রিশ হাজার চারশো টাকা। এবং বারো দুশো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে গ্রিন পিঙ্ক মাত্র চৌত্রিশ হাজার দুশো টাকা ধামাকা প্রাইসে। এটা হচ্ছে মটোরোলা এজ সিক্সটি ফিউশন, এটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি, বারো জিবি ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট হয় এবং curve display, in display fingerprint, পাশাপাশি পিছনের ক্যামেরা পঞ্চাশ, সামনে ক্যামেরা বত্রিশ, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি এবং হচ্ছে কি মিডিয়াটেকের ডায়মেনসিটি সাত হাজার চারশো আলট্রা প্রসেসর, সব দিক থেকে সেরা প্রসেসর, সেরা ডিসপ্লে, সেরা ক্যামেরা পাচ্ছেন এবং পাচ্ছেন কিন্তু সেরা প্রাইস। আপনি চলে আসবেন এই সেরা প্রাইস নেওয়ার জন্য এবং authentic brand new inactive untouched phone কেনার জন্য চলে আসবেন বেসমেন্ট টু, শপ নাম্বার সতেরো, রাকিব ইলেকট্রনিক্সে। যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন মটোরোলা সিক্সটি প্রো, এটা হচ্ছে সিক্সটি প্রো, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, ব্লু কালার হবে এবং হচ্ছে কি আপনার হচ্ছে পার্পল কালার হবে, প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার তিনশো টাকা। এবং আপনি যে বলেন এটা হচ্ছে বারো ছাপ্পান্ন নেন, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, মিডিয়াটেকের আট হাজার তিনশো প্রো প্রসেসর, বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্টই পাবেন। পাশাপাশি আপনার হচ্ছে মটোরোলা ফোনগুলো পরপরই আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন রেডমি ফোনগুলো। রেডমি কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন রেডমি তেরো, এটা হচ্ছে চোদ্দো হাজার চারশো টাকা দাম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। যারা Dhaka B D Vlogs দেখে আসবেন, রাকিব ইলেকট্রনিক্সের ব্লগস দেখে, তাদের জন্য ধামাকা প্রাইস চোদ্দো হাজার তিনশো, অনলি চোদ্দো হাজার তিনশো টাকা পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং হচ্ছে কি আপনার হচ্ছে একশো আট ব্যাক ক্যামেরা, তেত্রিশ চার্জার, পাঁচ হাজার ব্যাটারি এবং সব দিক থেকে সেরা ফোন। আমাদের প্রত্যেকটা ফোনে পাচ্ছেন দশ দিনের মধ্যে যদি হার্ডওয়্যার ইস্যু হয় চেঞ্জ, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে। এবং এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note thirteen five G, Note thirteen five G হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে কাস্টম গ্লোবাল হচ্ছে আপনার হচ্ছে পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন সতেরো হাজার পাঁচশো টাকায়। আপনার হচ্ছে এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে Redmi Note fourteen four G, এটা কিন্তু আগুন প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার দুইশো নব্বই টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং একশো আট ব্যাক ক্যামেরা, সামনে ক্যামেরা, বিশ মেগাপিক্সেল, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একদম brand new intact inactive device পাচ্ছেন। চলে আসবেন মাত্র এত কম প্রাইসে ইন্টারন্যাশনাল গ্লোবাল ইনএক্টিভ ফোন। এটা কিন্তু আরেকটা ইউনিট আসছে বর্তমানে নতুন করে ছয় একশো আঠাশ, মাত্র সতেরো হাজার ছয়শো, আপনি সেরা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু এই ফোনটা পরপরই আপনি পেয়ে যাচ্ছেন এখানে আপনার হচ্ছে রেডমি নোট ফোরটিন প্রো প্লাসটা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই, আটত্রিশ হাজার টাকা দাম, বারো জিবি ছাপ্পান্ন জিবি, দুইশো মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা আছে ইন্টারন্যাশনাল গ্লোবালে এবং curve display, in display fingerprint এবং হচ্ছে কি আপনার সেই ফোনটা হচ্ছে Snapdragon seven S gen three processor. আচ্ছা, এরপর হচ্ছে আপনার হচ্ছে এই ফোনটার পরপরই আপনি কিন্তু এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্টের দাম হচ্ছে মাত্র অফার প্রাইস মাত্র হচ্ছে হচ্ছে বারো পাঁচশো বারো ফর্টি ফোর থাউজেন্ড। এবং যদি আপনি বলেন যে আট দুশো ছাপ্পান্ন নেবেন, দাম হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই নোট ফোরটিন প্রো প্লাসটা আপনার চাইনিজ দিব, চাইনিজের দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার দুশো টাকা। এবং হচ্ছে এই ফোনগুলো বাদ দিয়ে এখানে তো আছে রেডমির টার্বো ফোর প্রো, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন। এই ফোনটা হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন এইট জেন ফোর দেওয়া এবং মেটাল ফ্রেম গ্লাস বডি, ধামাকা প্রাইস মাত্র চৌত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। আপনার হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন চাইনিজ ভার্সন ফোন, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি এবং হচ্ছে ইনঅ্যাক্টিভ ডিভাইস, ঠিক আছে। এবং এরপর পর আপনি মনে রাখবেন আমি টার্বো ফোর নেবো, টার্বো ফোর আছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, এটাও ইনঅ্যাক্টিভ, আপনার হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার টাকা দাম, ধামাকা প্রাইসে পাচ্ছেন। এখন এই ফোনগুলো বাদ দিয়ে আপনার হচ্ছে এখানে পাচ্ছে হচ্ছে নাথিংয়ের C M F two pro, C M F two pro হচ্ছে আট একশো আঠাইশ, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার তিনশো টাকা, মার্কেটের সেরা ধামাকা প্রাইস পাচ্ছেন। এবং হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে মাত্র আঠাশ হাজার আঠাশ হাজার টাকা পড়বে, একদম ডাইরেক্ট ফ্ল্যাট আঠাশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন সিএমএফ টু প্রো আট জিবি ছাপ্পান্ন জিবিটা। এবং পাশাপাশি এখানে নাথিং থ্রি এ আছে, নাথিং থ্রি এ হচ্ছে আট একশো আঠাইশ, ব্ল্যাক কালার হবে, হ্যাঁ, দাম হচ্ছে বত্রিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, যারা আপনার ভিডিও দেখে আসবে বত্রিশ হাজার পাঁচশো টাকা, ব্ল্যাক কালার অনলি। হ্যাঁ, এবং আপনি যদি আট দুশো ছাপ্পান্ন দেন, দাম হচ্ছে অফার প্রাইস পঁয়ত্রিশ হাজার নশো নব্বই, ছত্রিশ হাজার টাকা। এবং এখানে কিন্তু থ্রি এ প্রো আছে, গ্রে কালার হবে, আজকের প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, আট জিবি ছাপ্পান্ন জিবি, তার গ্রে কালার, গ্রে কালার দাম কিন্তু তেতাল্লিশ হাজার পাঁচশো, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার, ফ্ল্যাট বিয়াল্লিশ হাজার পাচ্ছেন থ্রি এ প্রো আট দুশো ছাপ্পান্ন গ্রে কালার। অবশ্যই ফোন দিয়ে বুকিং করবেন, কারণ এগুলো স্টক লিমিটেড। এবং থ্রি এ আছে আট একশো আঠাইশ, দাম হচ্ছে আটত্রিশ হাজার নশো উনচল্লিশ হাজার টাকা। এবং এখানে হচ্ছে এই ফোনটা পরপর আপনি পেয়ে যাচ্ছেন অনারের ফোনগুলো। তো অনার কিন্তু অনার টু হান্ড্রেড, হ্যাঁ হচ্ছে অনার টু হান্ড্রেড, এটা হচ্ছে মারাত্মক একটা ডিভাইস এবং মার্কেটের কাঁপানো একটা ডিভাইস, ঠিক আছে। তো অনার টু হান্ড্রেড আপনি পেয়ে যাচ্ছেন বারো ছাপ্পান্ন, যদি চাইনিজ নেন তিরিশ হাজার দুশো টাকা। এবং আপনি যদি বলেন হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন নেবেন, আপনার হচ্ছে চাইনিজ ভার্সন একত্রিশ হাজার টাকা। এবং আপনি যদি বারো পাঁচশো বারো নেন, দাম হচ্ছে ধামাকা প্রাইস, চাইনিজ ভার্সন বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম বারো পাঁচশো বারো বত্রিশ হাজার পাঁচশো চাইনিজ ভার্সন পাচ্ছেন। এবং যদি এটা যদি ইন্টারন্যাশনাল গ্লোবাল নেন, বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এটা নিবো না, আমাকে তো ফোর হান্ড্রেড সিরিজটা দেখানো যায়, অনার ফোর হান্ড্রেড বারো জিবি ছাপ্পান্ন জিবি ধামাকা প্রাইস উনচল্লিশ হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস একচল্লিশ হাজার পাঁচশো। এবং আপনি যদি অনার ফোর হান্ড্রেড প্রো নেন, বারো পাঁচশো বারো আছে, দাম হচ্ছে ষাট হাজার পাঁচশো, ব্ল্যাক কালার অনলি। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে ফোর হান্ড্রেড লাইট নিব, ফোর হান্ড্রেড লাইট আছে, দাম কিন্তু অনেক কমে গেছে, বারো জিবি ছাপ্পান্ন জিবি দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো সব দিক থেকে আপনি পাচ্ছেন হচ্ছে মার্কেটের সেরা প্রাইস। আপনি চলে আসবেন নির্দ্বিধায় নিশ্চিন্তে।
Rakib ইলেকট্রনিক্সে আমরা দিচ্ছি অলওয়েজ আপনাদেরকে best price, best product, best service, ঠিক আছে। তো এখানে অনরের ফোনগুলো পরে কিন্তু অনর এক্স নাইন সি আছে। অনর এক্স নাইন সি হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র আপনার হচ্ছে উনত্রিশ হাজার ছয়শো টাকা, উনিশ উনত্রিশ হাজার ছশো টাকায় আপনার পাচ্ছেন হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, curve display, in display fingerprint, ছয় হাজার ছশো ব্যাটারি এবং দশ দিনের মধ্যে সমস্যা হলে চেঞ্জ, দু বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আইকিউ হচ্ছে হচ্ছে আইকিউ নিও নাইন, হ্যাঁ নিও নাইন কিন্তু স্ন্যাপড্রাগন এইট জেন টু দেওয়া এবং হচ্ছে বারো ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো ধামাকা প্রাইস পাচ্ছেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন আপনার হচ্ছে ষোলো পাঁচশো বারো স্ন্যাপড্রাগন এইট জেন টু দেওয়া নিও নাইনটা।
নিউ নাইন, হ্যাঁ
এবং আপনি যখন রাখি আমি হচ্ছে নিও নাইনটা দেখবো না, নিও টেন দেখবো। আচ্ছা, এখানে কিন্তু নিও টেন আছে, আইকিউ নিও টেন, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি দেওয়া, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, চাইনিজ ভার্সন এবং হচ্ছে এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন এবং একশো পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ আপনি পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এবং আপনি যখন রাখি পেয়ে হচ্ছে এই জেড টেন টার্বো প্রো দেখবো, হ্যাঁ তো iQOO Z ten turbo pro, হ্যাঁ এই ফোনটা হচ্ছে আপনার বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, বারো জিবি ছাপ্পান্ন জিবি, সাত হাজার এমএএইচ battery, Snapdragon eight S gen four দেওয়া এবং পাশাপাশি কিন্তু জেড নাইন টার্বো অ্যান্ড্রয়েড মডেলটাও আছে, বারো জিবি ছাপ্পান্ন, ওইটাও চাইনিজ ভার্সন, দাম হচ্ছে ধামাকা প্রাইস মাত্র আড়াইশ হাজার আটশো টাকা, inactive untouch brand new intact phone, ঠিক আছে। আপনাকে ইনঅ্যাক্টিভ আমি হচ্ছে ফোনের ভিতর থেকে চেক করে দেবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি বলেন ভাই আমি হচ্ছে জেড নাইন তারপরে অ্যান্ড্রয়েডটা দেখলাম, আমাকে আইকিউ জেড নাইন এক্স আবার চাইনিজটা দেখেন, হচ্ছে আট জিবি একশো জিবি হবে, আর জেড নাইন এক্সটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইস জেড নাইন extra সতেরো হাজার তিনশো টাকা, হ্যাঁ। এবং আপনি যদি জেড নাইন এক্স গ্লোবালটা নেন, গ্লোবালটা হচ্ছে দাম হচ্ছে ছয় একশো আঠাইশ, মাত্র আঠারো হাজার দুশো টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাখি হচ্ছে জেড টেন এক্স নিব, জেড টেন এক্স হচ্ছে দাম কমছে গ্লোবালি, ছয় একশো আঠাশের দাম হচ্ছে বিশ হাজার টাকা, আট একশো দাম হচ্ছে বাইশ হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন দাম হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এর দাম ছিল বাইশ হাজার পাঁচশো, বিশ হাজার তিনশো এবং হচ্ছে কি আপনার চব্বিশ হাজার আটশো, সেখান থেকে ডিসকাউন্টে পাচ্ছেন এবং হচ্ছে ধামাকা প্রাইস পাচ্ছেন। এবং এখানে জেড টেন এক্সের পরে কিন্তু আপনি পেয়েছেন আইকিউ নিও টেন আর, নিও টেন আর হচ্ছে আট একশো আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আট জিবি ছাপ্পান্ন জিবি আছে সাতত্রিশ হাজার পাঁচশো গ্লোবাল ভার্সন। এবং হচ্ছে আইকিউ নিও টেন আর পরে আইকিউ জেড টেন হবে, জেড টেন দাম হচ্ছে একত্রিশ হাজার তিনশো টাকা, আট জিবি একশো আট জিবি। এবং আইকিউ সরকার কিন্তু এখানে রেডমির, রেডমির হচ্ছে নোট থার্টিন প্রো প্লাস, হ্যাঁ এই যে ফোনটা Redmi Note thirteen Pro Plus হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, ধামাকা প্রাইস পাচ্ছেন মাত্র ত্রিশ হাজার নয়শো নব্বই, একত্রিশ হাজার টাকা ধামাকা প্রাইসে পাচ্ছেন নোট থার্টিন প্রো প্লাস। এটা হচ্ছে একশো বিশ ওয়াটের চার্জার এবং ইন্টারন্যাশনাল ভার্সন এবং হচ্ছে কি মিডিয়াটেকের ডায়মেনসিটি সাত হাজার দুইশো আটটা প্রসেসর এবং হচ্ছে একশো বিশ ওয়াটের চার্জার এবং curve display, in display fingerprint এবং খুব ভালো একটা ফোন। যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে K eighty Chinese version, Snapdragon eight gen three দেওয়া এই ফোনটাতে, এবং এটা কিন্তু বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মেটাল ফ্রেম, ছোটোর মধ্যে সেরা গেমিং ডিভাইস, দাম হচ্ছে কম, একদম কম দিচ্ছি, ইনঅ্যাক্টিভ ফোন সাতত্রিশ হাজার আটশো টাকা, ঠিক আছে। এবং এখানে হচ্ছে পেয়ে যাচ্ছেন অনার এক্স নাইন সি, আমরা আগেই দেখাইছি, এবং এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন পোকোর এফ সেভেন, হ্যাঁ এফ সেভেন হচ্ছে ব্ল্যাক কালার হবে, বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা ইউজ করছে Snapdragon eight S gen four দেওয়া এবং সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি দেওয়া, এবং হচ্ছে কি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা গ্লোবাল ভার্সন, এটা চাইনিজ ভার্সন ছিল তারপর ফোর প্রো নামে, বাট গ্লোবালটা আপনি পাচ্ছেন এবং কিন্তু দাম কিন্তু অনেকটা কমে পাচ্ছেন। আর এই ফোনটা কিন্তু মনে হয় যে গ্লোবাল নেওয়াটাই বেটার, আপনারা গ্লোবাল সবসময় নেওয়ার চেষ্টা করবেন, যদি না পারেন একান্ত তাহলে চাইনিজ নেবেন, ঠিক আছে। যাই হোক, এখানে কিন্তু এক্স সেভেন প্রো আছে, আপনার হচ্ছে এক্স সেভেন প্রো হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে তেত্রিশ হাজার টাকা, বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে ছত্রিশ হাজার টাকা। এই ফোনটাতে ইউজ করছে মিডিয়াটেকের আট হাজার চারশো আলট্রা এবং এটা global version X seven pro, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি এবং U F S five four point zero এবং ডিডিআর ফাইভ এক্স র্যাম দেওয়া। এই ফোনটাও একটা ভালো phone, premium phone, flagship phone, gaming phone. আপনারা এক্স সেভেন পাবেন। এক্স সেভেন হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে ছাব্বিশ হাজার পাঁচশো, এক্স সেভেন হচ্ছে আট একশো আছে, দাম হচ্ছে কি হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা। আপনার হচ্ছে এরপরে আপনার হচ্ছে এখানে কিন্তু রেডমির আরো কিছু ফোন রয়ে গেছে, এটা রেডমি ফোরটিন সি, হ্যাঁ এটা রেডমি ফোরটিন সি ছয় একশো হচ্ছে অফিসিয়াল, অফিসিয়াল প্রাইস হচ্ছে ধামাকা প্রাইস, অফিসিয়াল প্রাইস চোদ্দো হাজার টাকা, সেখানে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র বারো হাজার নয়শো টাকায়। এবং এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটার পর পর Redmi Note fourteen five G, হচ্ছে Redmi Note fourteen five G, এই ফোনটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, ধামাকা প্রাইস তেইশ হাজার নশো নব্বই, ধামাকা প্রাইস চব্বিশ হাজার টাকা। এবং হচ্ছে আপনার এখানে পেয়ে যাচ্ছেন Note fourteen Pro five G, এই ফোনটা কিন্তু একটা সেরা ফোন, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং কিন্তু এই ফোনটা হচ্ছে মিডিয়াটেকের ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলট্রা প্রসেসর, এটা হচ্ছে Note fourteen Pro five G, বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে ধামাকা প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা, সুপার সেরা প্রাইস পাচ্ছেন Note fourteen Pro five G এবং হচ্ছে মার্কেটের সেরা প্রাইস। এবং এখানে কিন্তু নতুন মডেল চলে আসছে আমাদের কাছে ভিভোর ভি সিক্সটি, একদম ফার্স্ট বাংলাদেশে আমরা নিয়ে আসছি ভিভোর ভি সিক্সটি, এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আনঅফিসিয়ালি, এবং হচ্ছে এটা ব্যাটারি হচ্ছে ছয় হাজার এমএএইচ, এবং এটা কিন্তু প্রসেসর ইউজ করছে Snapdragon seven S gen four, ঠিক আছে। দাম পাচ্ছে হচ্ছে, দাম হচ্ছে মার্কেট কাঁপানো প্রাইস মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। ভি ফিফটির দাম হচ্ছে অফার প্রাইস মাত্র হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা, আর এরা পাচ্ছে হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তো সেদিক থেকে দাম কিন্তু কাছাকাছি, বেশি ডিস্টেন্স না, এবং এটার দাম বাড়তে পারে অবশ্যই যাদের নেওয়ার ইচ্ছা, একদম factory factory seal pack inactive product, এবং হচ্ছে কোনটা দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, কপি করে নিলে ডাবল টাকা ক্যাশ, ঠিক আছে। যাই হোক, চলে আসবেন এই ফোনগুলো কেনার জন্য। রাকিব ইলেকট্রনিক্সে V fifty, V forty, Reno fourteen, এই ফোনগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি কিন্তু স্যামসাংয়ের ফোনগুলো অ্যাভেলেবেল আছে। তো স্যামসাং হচ্ছে এখানে এম জিরো ফাইভ মাত্র দশ হাজার চারশো টাকায় স্যামসাংয়ের ফোন পাচ্ছেন, চার জিবি র্যাম, তাও আবার চৌষট্টি জিবি স্টোরেজ, সব থেকে সুন্দর ফোন এবং ডিজাইনও সুন্দর, র্যাম রোমও বেশি, এবং কিন্তু ফোনটা কিন্তু আপনার নিতে পারেন, ঠিক আছে। দেখেন আপনি মটোরোলার ফোন আছে, মটোরোলার ফোনের দাম হচ্ছে এগারো হাজার তিনশো, আর স্যামসাংয়ের ফোন হচ্ছে দশ হাজার চারশো, এটাও চারশো এটাও চারশো। যেহেতু স্যামসাং কিন্তু বর্তমানে হিসাবে অন্যান্য কোম্পানি থেকে আগানো, উল্টা আগানো আছে, তো দিন শেষে আপনারা নিতে পারেন চোখ বুজে। পাশাপাশি স্যামসাংয়ের এই ফোনটা পড়েছে, স্যামসাংয়ের এ জিরো ফাইভ আছে, এটা ছয় একশো আড়াইশ, দাম হচ্ছে তেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে এখানে পেয়ে যাচ্ছেন স্যামসাং এম চোদ্দো, এটা হচ্ছে চার চৌষট্টি, এটা ইউজ করছে স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর, এর দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো। এম চোদ্দো অনেকেই খোঁজেন আছে। আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের এ ছত্রিশ, এর দাম হচ্ছে একত্রিশ হাজার চারশো, ভিয়েতনামের প্রোডাক্ট, আট জিবি একশো আট জিবিটা, বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে চৌত্রিশ হাজার পাঁচশো। এখানে পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের আপনার হচ্ছে এ জিরো সিক্স ছয় একশো আশি অফিসিয়াল, এটা কিন্তু ইনবক্স পনেরো হাজার চার্জার সহ, এটার দাম হচ্ছে অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ চোদ্দো হাজার পাঁচশো এ জিরো সিক্সটা। আচ্ছা, এরপরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের এটা হচ্ছে হচ্ছে এ ফিফটি সিক্স, এটা হচ্ছে আপনার আট একশো আছে, দাম হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো, ভিয়েতনামের প্রোডাক্ট, এবং হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস একচল্লিশ হাজার টাকা। বারো ছাপ্পান্ন আছে আপনার হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, তেতাল্লিশ হাজার টাকা মানুষের ভেরিয়েন্ট। এবং হচ্ছে আপনি যদি বলেন ভাই আমি ফিফটি সিক্স নিবো না, আমাকে একশো ফাইভ আলট্রা দেখেন। আচ্ছা, একশো ফাইভ আলট্রা আছে বারো দুশো ছাপ্পান্ন, dual SIM, brand new, intact, inactive device, ঠিক আছে। আপনি ফার্স্ট খুলবেন, ফার্স্ট সিম নেবেন, ফার্স্ট ইউজ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে দাম হচ্ছে ধামাকা প্রাইস মাত্র এক লক্ষ এগারো হাজার টাকা। এবং ফোর আলট্রা আছে, দাম হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো, ভিয়েতনামের product, brand new, intact, inactive phone, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, titanium grey, black, violet, তিনও কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। যাই হোক, এরপর আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে স্যামসাংয়ের আরও কিছু ফোন আছে, যেমন স্যামসাং এম থার্টি ফাইভ চাচ্ছেন, এম থার্টি ফাইভের দাম বেড়ে গেছে, দাম হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশটা। আচ্ছা, এম ছত্রিশ আছে, ছত্রিশ কিন্তু নতুন মডেল, হ্যাঁ, হচ্ছে ছয় একশো আছে, দাম হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এম এম থার্টি সিক্সের পরে যদি বলেন রাকিব ভাই হচ্ছে এফ ষোলো নেবেন, এফ ষোলো ফাইভ জি আছে, ছয় একশো আঠাশ, দাম হচ্ছে উনিশ হাজার টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এ জিরো সিক্স নিবো, এ জিরো সিক্স হচ্ছে ফাইভ জি আছে, আট জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে ধামাকা প্রাইস মাত্র আপনার হচ্ছে তেইশ হাজার দুশো টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এ জিরো সিক্স বা স্যামসাং নিবো না, আমাকে পিক্সেল দেখান, পিক্সেলের দাম কিন্তু কমছে, Pixel seven pro U S A variant, দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই, ছেচল্লিশ হাজার টাকা দাম, ঠিক আছে। পিক্সেল নাইন প্রো এক্সেল আছে, দাম হচ্ছে আপনার সাতানব্বই হাজার নশো নব্বই, আটানব্বই হাজার টাকা, একশো আঠাশ জিবিটা। নাইন প্রো এক্সেল দুশো ছাপ্পান্ন আছে, এক লক্ষ দশ হাজার টাকা, ঠিক আছে। এখন এছাড়া যদি বলেন রাকিব ভাই হচ্ছে পিক্সেল তো দেখলাম, আমাকে রিয়েলমি দেখান, রিয়েলমি ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে, রিয়েলমি পি থ্রি হচ্ছে ছয় একশো আছে, দাম হচ্ছে তেইশ হাজার ছয়শো, এবং হচ্ছে আট একশো আছে, দাম হচ্ছে পঁচিশ হাজার সাতশো, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে হচ্ছে রিয়েলমির সি সেভেন্টি ওয়ান কম বাজেটের মধ্যে, এটা হচ্ছে official phone, official warranty guarantee সহ সি সেভেন্টি ওয়ান, এটা পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস সি সেভেন্টি ওয়ানটা মাত্র ছয় একশো বাইশ পনেরো হাজার একশো টাকা, এবং হচ্ছে চার একশো আছে চোদ্দো হাজার দুশো টাকা, এটা official phone, official warranty guarantee সহ। আচ্ছা, এখানে পেয়ে যাচ্ছেন রিয়েলমির নার্জো এইটটি প্রো, এটা হচ্ছে আট একশো হচ্ছে সাতাশ হাজার পাঁচশো, আট একশো আঠাশটা। এবারে রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে সাতাশ হাজার আটশো টাকা। এরপরে এখানে কিন্তু পেয়ে যাচ্ছে রিয়েলমির চোদ্দো প্রো প্লাস, হ্যাঁ রিয়েলমি চোদ্দো প্রো প্লাস কিন্তু খুব দুর্দান্ত ভালো একটা ফোন, দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো, আট জিবি ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি ছাপ্পান্ন আছে পঁয়তাল্লিশ হাজার আটশো। এবং এখানে কিন্তু আপনি এই ফোনগুলো পরে আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাসের ফোনগুলো, ওয়ান প্লাসের তেরোটি, ওয়ান প্লাস তেরোটি পাচ্ছেন, এটা হচ্ছে দাম হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো টাকা, বারো জিবি ছাপ্পান্ন জিবি চাইনিজ। এবং ওয়ান প্লাস তেরো আর আছে, তেরো আর হচ্ছে গ্লোবাল, হ্যাঁ এটা তো চাইনিজ পাচ্ছেন, গ্লোবাল পাচ্ছেন তেরো আটটা, দাম হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, বারো জিবি ছাপ্পান্ন জিবিটা, ঠিক আছে, একদম brand new seal pack inactive phone. এখানে তো পাচ্ছেন আইকিউ তেরো, আইকিউ তেরো হচ্ছে আপনার বিএমডব্লিউ এডিশন, বারো জিবি ছাপ্পান্ন জিবি, মার্কেট কাঁপানো প্রাইস পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায়, একদম seal pack brand new untouch inactive phone, ঠিক আছে। এবং এখানে পেয়ে যাচ্ছেন আইকিউ টুয়েলভ, দাম হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এখানে পেয়ে যাচ্ছেন Reno fourteen, fourteen five G, Reno fourteen five G unofficially আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, আটচল্লিশ হাজার টাকা দাম, হ্যাঁ। এবং বারো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো টাকা, ঠিক আছে। রেনো ফোরটিন ফাইভ জি আট দু ছাপ্পান্ন, আট একশো আঠাইশ, বারো ছাপ্পান্ন এবং রেনো ফোরটিন প্রো বারো পাঁচশো বারো এবং হচ্ছে বারো ছাপ্পান্ন, দুটো ভ্যারিয়েন্টই আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাপেলের ডিভাইসগুলো আছে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের দাম কিন্তু এখনই কমে গেছে, সেভেন্টিন প্রো ম্যাক্স আসলে কিন্তু দাম আবার বাড়বে। যাদের নেওয়ার ইচ্ছা এখনই সুবর্ণ সুযোগ, আইফোন ফোনগুলো এখন হচ্ছে ভালো প্রাইসে পেয়ে যাবেন এবং ভালো প্রাইসে আপনারা নিয়ে যাবেন। এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, Australian variant, inactive brand new intact phone, ঠিক আছে, অস্ট্রেলিয়ান বা ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে। এবং এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সই আপনি হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট পেয়ে যাবেন, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো, brand new intact inactive device, ঠিক আছে। এবং আইফোন সিক্সটিন প্রো আছে, সিক্সটিন প্রো হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে এক লক্ষ আঠাইশ এবং অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট আছে, দাম হচ্ছে এক লাখ পঁচিশ হাজার পাঁচশো। এবং আপনি যেমন রাকিব ভাই হচ্ছে সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি নিব না, সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন নিব, দুশো ছাপ্পান্ন আছে, আপনি যদি অস্ট্রেলিয়া নেন এক লাখ সাতত্রিশ, সিঙ্গাপুর নিলে এক লাখ একচল্লিশ পাঁচশো। এবং আপনি যখন ভাই সিক্সটিন নেবেন, অনলি সিক্সটিন, সিক্সটিন হচ্ছে আপনার একানব্বই হাজার পাঁচশো, international global inactive brand new intact phone, একদম authentic brand new intact phone, copy করে নিলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক। আপনাকে এখান থেকে সিরিয়াল নাম্বার দিয়ে আইএমইআই যাচাই করে ইনঅ্যাক্টিভ দেখা দেওয়া হবে, ঠিক আছে। এছাড়া যদি বলেন রাকিব ভাই হচ্ছে সিক্সটিন না ফিফটিন নিব, আইফোন ফিফটিন আছে, ফিফটিন হচ্ছে একশোটা জিবি, মাত্র প্রাইস হচ্ছে একাশি হাজার পাঁচশো টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে ফিফটিন নিব না, আইফোন তেরো নিব, তেরোর দাম হচ্ছে একষট্টি হাজার পাঁচশো, brand new inactive intact device, ঠিক আছে। তারপর চলে আসবেন বেসমেন্ট টু, শপ নাম্বার সতেরো, রাকিব ইলেকট্রনিক্সে আমরা দিচ্ছি সকল official unofficial brand new intact ফোনে মার্কেটের সেরা প্রাইস, সেরা প্রোডাক্ট, সেরা সার্ভিসটাই। যারা অনেক সময় আছেন কাস্টমার ভয় পান যে আমার প্রোডাক্টটা অরিজিনাল দেবে কিনা, আমার প্রোডাক্টের প্রাইস বেশি রাখতেছে কিনা, ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, আপনার আস্থার জায়গা এবং আপনার নির্ভরতার জায়গা একমাত্র আমরাই দিতে পারবো। কারণ আমরা হচ্ছে বলে দিই, আপনার চোখ বুজে নিজে আসবেন, আপনার ঠকাইতে বসে নাই, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিস দেওয়ার জন্য বসছি। কারণ কেন ব্যবসাটা একদিনের না, আপনার কাছে ভালো দিলে আপনি আবার কাস্টমার নিয়ে আসবেন। তো দিন শেষে আমি চাই আপনি একটা ভালো ফোন নেন এবং আপনার পরবর্তীতে একটা কাস্টমার নিয়ে আসেন। তো চলে আসবেন যে কোনো ফোন কেনার জন্য বেসমেন্ট টু, শপ নাম্বার সতেরো, রাকিব ইলেকট্রনিক্সে। আসসালামু আলাইকুম।